করছে,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমি আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম্বার কোথায় পেলেন?
সবকিছু কি পৃথিবীতে গোপন থাকে?
কোনটা?
সে কিন্তু দেশের বাইরে পালায়নি,
আকাশ নিবিড়ের সাথে আপনার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল।
ও কি আপনাকে কোনো কমিটমেন্ট দিয়েছিল বা কোনো কিছু?
হ্যাঁ, আমাদের কমিটমেন্ট ছিল, সবাই জানতো।
সবাই বলতে কে কে?
কেন, আমাদের তো ফেসবুকে তো ছবি আপলোড দিছে, দেখেন নাই? এখনো তো আছে।
না সোনা, দেখি নাই তো। আমি তো ফ্রেন্ড, আমি তো বউ না সোনা। ও তো মিথ্যাচার করতেছে।
সেটা তো আমি জানি, ফ্রেন্ড নাকি সেটা তো আমি জানি, ঠিক আছে।
ও
ফ্রেন্ড হলে এত কিছু হইতো না। আপনার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। পরে যে যখন দেখলাম যে আপনারা বিয়ে করছেন, হ্যাপি আছেন, তাহলে আমি এই লাইফ থেকে সরে গেছি। আমি প্রথম চাইছিলাম যে না,
কে বিয়ে করছে? কে বিয়ে করছে?
কে বিয়ে করছে মানে আপু তো আমাকে সেদিন, যেদিন আপনাদের বিয়ে হয়েছে সেদিন তো আপু আমাকে ছবি আর ভিডিও কলে দেখাইছে। তাই এর থেকে আর কি আছে?
কোথায়? কে ভিডিও কলে দেখাইছে?
এ নিয়ে আপু।
অ্যানি তোমাকে ভিডিও কলে দেখাইছে?
হ্যাঁ
কি দেখাইছে আমাকে?
হ্যাঁ, আপনি শাড়ি পরেছিলেন, বাসরঘর সাজাচ্ছে। ইভেন তাদের যে বাসায় যে সাবলেট আছে, যে তার বান্ধবী পপি আপু, সেও তো দেখাইছে, সেও বলছে।
হ্যাঁ, কি বলো এগুলা? আমাকে তোমরা কোথায় পেলা? আমি তো বুঝলাম না, তুমি কোত্থেকে দেখলা?
আপু যেদিন বিয়ের দিনই।
আমি তো বিয়ে করি না রে বাবা, আমি বিয়ে করলে কি আমি বলতাম না?
এখনো মিথ্যা বলছে।
আপু আর কত ইয়া করবেন, যদি বিয়ে না করতেন না হতো তাহলে আপনাদের বাসর ঘরের ইয়া সাজানো হতো না, তাই না? আমি তো সবই জানি, জানার পরে তো আমি এখন আর ওর সাথে আমি কোনো যোগাযোগই রাখি না।
বাসর ঘরে আচ্ছা, অ্যানি তো
এরপরে মানেই হয় না।
না না, অ্যানি অ্যানি কি টাইপের এটা তুমি জানো না? ওরা কি টাইপের তুমি জানো?
শোনেন, যার যার ব্যক্তিগত, ঠিক আছে, কিন্তু এনি আপু মন থেকেই ভালোবাসে, ওনার সাথে তা মিশছি, বাড়িতে তো আসছি। মানুষ যে যেরকম তার সাথে সেভাবে মিশে।
আচ্ছা, আমাকে একজন নাম্বারটা দিল, তুমি নাকি তার কাছে আইনি সহযোগিতা চাইছিলা, সেজন্য তোমাকে ফোন করা। আমাকে আমাকে যে মিথ্যে মিথ্যে একেবারে ব্লেম দিচ্ছে এবং আমার সাথে যা যা ঘটতেছে এটা পুরো দুনিয়ার কাছে আজ না হয় কাল আমি নিয়ে আসবো।
কথার সাথে যখন মিলে নাই তখন তারা ব্লক করে দিছে।
আমি হসপিটালাইজ, আমি রিলিজটা হয়েই আমি নিয়ে
আপু আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে আমি বিশ্বাস করতাম না, ঠিক আছে?
বুঝো নাই?
তাহলে আমি হ্যাঁ,
তুমি কি দেখছো নিজের চোখে? নিজের চোখে কি দেখছো আমাকে বলো?
আমি আপনাদের যখন
ওরা বাসর সাজাইতেছে, ওই ঘরে কি আমি ছিলাম?
আপনি তো এরিয়া রুমে ছিলেন, তাই না?
আচ্ছা বাই the way, ওরা যদি শোনো না, ওরা যদি বাসর ঘরে আমাকে তোমাকে দেখায় থাকে তাহলে ওদের কাছে কেন ছবি নাই বলো তো?
ছবি তো আপনার মোবাইলে তোলা হয়েছে।
আমার মোবাইলে তোলা হয়েছে? তো আমার মোবাইল দেখে তোমাকে দেখাইছে?
হ্যাঁ, আপনার মোবাইলে যদি তোলা থাকে, ঠিক আছে, তাহলে তো ওনাদের মোবাইলে তো তোলার কোনো প্রয়োজন ছিল না, তাই না? এখন আপনি আপনার আপনার মিটমাট করে নেন।
কিসের মিটমাট? কিসের?
কিসের যেটা নিয়ে চলতেছে
বন্ধু হয়ে যে বন্ধু হয়ে যে জামাই দিলে পরের দিন তার জামাই আমার জামাই হয়ে যায়, তার সাথে কিসের মিটমাট? কত ব্ল্যাকমেল করে ও কত টাকা নিছে তোমার ধারণা আছে? আমি জানি না, আমি তোমাকে ফোন দিতাম না, নকও দিতাম না, আমার প্রয়োজন ছিল না। আমাকে একজন বললো তুমি তাকে রিকোয়েস্ট করছিলা মামলা করার জন্য এবং তুমি তার কাছে বিচারও দিছিলা, তুমি তার কাছে আইনি সহযোগিতা চাইছিলা।
সেটা ঠিক আছে, ওই সময়টা ছিল, ও আমার সাথে করছিল, সেটা ওই সময়টা ওই সময় চলে গেছে। যখন দেখছি যে না আপনারা বিয়ে করে নিছেন, তো এখন আমার পরে কোন ওই জায়গাতে আমি আর চাই না।
আমি বিয়ে করি নাই, স্পষ্ট শুনতে পাচ্ছ আমার কথা? আমি বিয়ে করি নাই।
আপু আপনি তো বলতেছেন আপনি বিয়ে করেন নাই, ঠিক আছে, প্রমাণ তো আছে। নিজের চোখে যদি না দেখতাম আপু আমি তাহলে বিশ্বাস করতাম যে হ্যাঁ ও মিথ্যে বলছে।
কোথায় প্রমাণ? নিকাহনামা দেখাও। আরে বাবা, এই তোমার কাছে কি, let me finish, তোমার কাছে কি আকাশ নিবিড় এত বোকা মনে হয় যে যেই কাজী বিয়ে করাবে সেই কাজীর নাম্বার থাকবে না, কাবিন নামা থাকবে না? এত সোজা দুনিয়া।
আকাশ আপনাকে যতটুকু ভালোবাসছে, ঠিক আছে, তার তার ধারে কাছেও আমি ছিলাম না, এই জন্য আমি সরে আসছি। আমি তো নিজের চোখে দেখছি, তাই না? আমি নিজে থেকে আমি ইয়া করছি, নিজে ফিল করছি।
আচ্ছা আকাশ ভাই, আমরা অডিও, আচ্ছা একটু আমরা সারমর্মটা জানতে চাই যে অডিও যে অডিওটি শোনাচ্ছেন আপনি,
আরে আপনি যখন অসুস্থ ছিলেন আর ইয়াতে ছিলেন, ওই সময় তো আমি আকাশে আমি তখন আমি পাঠাইছি, ঠিক আছে তুমি হেল্প করো, আমি উল্টা পাঠাইছি আপনার কাছে।
সেটা হচ্ছে যে ও হচ্ছে যে আমার, আমি এই জন্য আমি আপনাদের এই জন্য শুনলাম, আমার হচ্ছে এক্স গার্লফ্রেন্ডকে ইয়ে করছে, যখন তার সাথে রিলেশনশিপ ছিল, সে আমাকে বলছে যে বর্ষাপুর যে অবস্থা তুমি তাকে হেল্প করো। আমি তাকে রেখে কিন্তু ভালোবেসে কিন্তু তার কাছে আমি গেছি।
মানে আপনি একজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরছেন
এই বিষয়টা হচ্ছে সে আমার, আমি তো বললাম যে আমার এক্স গার্লফ্রেন্ড ও মানে ও বলতেছে যে তুমি বর্ষাপুকে এই সময় বাঁচাও, কিন্তু সে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে ফেলছে।
কিভাবে? ব্ল্যাকমেলটা করলো কিভাবে আপনাকে? আপনি তো
আমি তো বললাম যে এই পর্যন্ত 7টা বিয়ে করছে না, ওই প্রথম বিয়ে করার পরে যে মাঝখানে যে টাইমটা থাকে ওই টাইমে হচ্ছে সে জ্ঞান হারায়, সুইসাইড করে। এই যে মিথ্যে যে নাটকটা করলো, যে আপনার সুইসাইডের যে নাটকটা করলো, এই নাটকটা করার মানে কি জানেন, আরেকজনের সিম্পিতি পাওয়ার জন্য। আমি একটা কথা বলি, ওর এখন টার্গেট হচ্ছে মুন্না খান, আর মুন্না খানের টাকা আছে, আর ওর তো পিএস, তারপর বিভিন্ন লাইফ, ওদের ইনকামের তো কিছু নাই। এখন হচ্ছে মূল প্ল্যানিং হচ্ছে ও হচ্ছে এই মুন্না খানের থেকে সলে বলে কৌশলে টাকা নেবে। ধরেন যে ওর মাসে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা হচ্ছে খরচ, এটা কই পাবে? কারণ হচ্ছে ও তো বেরোতে পারবে না।
আচ্ছা আমি একটা প্রশ্ন করি, আপনার সাথে তার বিয়ে হয়েছে কত মাস?
আমার হচ্ছে যে অক্টোবরের 29 তারিখ
আচ্ছা সে তো এসে গেছিল, ডুবাই গেছিল মেবি।
মিথ্যা কথা, আমার বাসায় ছিল, আমার বাসায় ছিল।
হ্যাঁ, আপনার বাসায় ছিল। ওই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, কার সাথে 2 লক্ষ টাকা না 3 লক্ষ টাকা পাবে, 1 লক্ষ টাকা পাবে, ওই টাকা নিয়ে একটা ভিডিও, একটা voice কল record, একটা screenshot viral হয়েছে, তখন কি আপনার বাসায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right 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 রাইট, আমার বাসায় ছিল।
ও
আচ্ছা, আমি একটা কথা বলি শোনেন, সোশ্যাল মিডিয়ার যুগে আমি যে আপনাদের যেগুলো কথা বলছি, আমি যেগুলো শোনাইলাম, যেটা মিথ্যা হতো, আপনি আজকে থেকে কালকে পরশু আপনি বের করতে পারবেন না। এই যে কি বললো যে সে এখন হাসপাতালে সে অসুস্থ অবস্থা, আজকে সকালবেলা কিন্তু তাকে ফোন দিছে, সে আবার আমাকে পাঠাইছে যে এই দেখো সে তো বিদেশ পালায়নি। তা মিথ্যে, এগুলো সব মিথ্যে নাটক কেন করছে?
আচ্ছা, আর একটা বিষয়টা হলো যে আপনাকে নিয়ে হয়তো সেফুদা যে বিতর্কিত একজন মানুষ, বিভিন্ন সময় গালিগালাজ করে ভাইরাল হয়েছে, তাকে নিয়ে তার সাথে সুসম্পর্ক দেখলাম, যে ভিডিও ভাইরাল হয়েছে, তো আপনাকে নিয়ে তার কোনো ভূমিকা আছে নাকি, বা সে কোনো প্ল্যানিং করে তারা কি কিছু বলতেছে কিনা, বা সে টাকা পয়সা দিচ্ছে কিনা?
না ভাইয়া, বিষয়টা সেপুদার ভিডিওটা আমি দেখেছি, সে বলতেছে জামা, সে হচ্ছে যে ঢাকায় কুট্টি। সেপুদা কিন্তু বলে দিছে যে তুমি কিসের ঢাকা কুট্টি, তুমি তো আসলে বরিশালের। ওইখান থেকে ওইটা সেপুদার ওটা ভাইরাল হওয়ার পর আমাকে আরেকজন একটা মেসেজ পাঠাচ্ছে, দেখেন যেখানে বেরোয়েছে সে, তার নাম আসলে Borsha Chowdury না, তার নাম হচ্ছে সোমা আক্তার, বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, আপনার হচ্ছে যে রসুলপুর গ্রামে। আমি ওটা আপনাদের একটু দেখাচ্ছি, কারণ হচ্ছে একদম ডিটেলস পড়ে শোনাচ্ছি, হয়তো বা একটু তার ইনফরমেশন একটু বাকি আছে, ওখানে সে জানিয়েছে যে পাঁচ নাম্বার জামাই পর্যন্ত। আমি ওটাই আপনাদের একটু পড়ে শোনাচ্ছি যে কী লেগেছে সে। আপনি শুধু দেখবেন এই ছবিটা পাঠাইছে, দেখবেন Rasel Mia র সময় কিন্তু Rasel Mia র এর সময় এফডিসিতে কিন্তু সে এটা দিয়েছিল, মানে মেকআপ ছাড়া ছবি, ঠিক আছে। তারপরে আরেকটা ছবি পাঠাইছে, আমি একটু দেখাতে চাই, কারণ হচ্ছে যে এটা উচিত, তার চেহারা দেখেন, এটা হলো তার আগের চেহারা, যখন নারায়ণগঞ্জ থেকে আসে।
একটু ভালো করে ঘুরান, হ্যাঁ একটু ধরেন।
এই মেয়েটা এখন হচ্ছে Borsha Chowdury, ওর আসল নাম হচ্ছে সোমা আক্তার।
আচ্ছা, এখন এই যে মামলাটা আমরা সবকিছু হলো, অনেক কিছু কাহিনী ঘটছে।
আমি একটু ইয়ে পড়ে শোনাই, সোমা আক্তার এখন কিনা নাম হয়েছে Borsha Chowdury, নারায়ণগঞ্জ তারাবো পৌরসভার রসুলপুর বাজার থেকে আইসা এখন হয়ে গেল ঢাকা কুট্টি। এর বাবা যাত্রাবাড়ি আড়তে সবজি বিক্রেতা ছিল, আর জীবনের গল্পে সে যে বলে বাবা নাকি প্রভাবশালী একজন ব্যবসা। এত চাপাবাজির দরকার কি? এই মহিলা যে কতটুকু মিথ্যুক তা বলার বাইরে। অ্যাসিড নিক্ষেপের ঘটনা ও নানা রকম মিথ্যা বলেছে। তার বয়স বলেছে 7 থেকে 8 বছর, আরেকবার বলতেছে 9 থেকে 10 বছর। তখন সে ক্লাস 3-তে পড়তো, আর ক্লাস 2-র বাচ্চাকে সে প্রাইভেট পড়াতো।